দেশের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ এখন পরিণত হয়েছে এক অদৃশ্য আতঙ্কের মঞ্চে। রোগী থেকে শুরু করে চিকিৎসক, সবার জীবনই নিয়ন্ত্রিত হচ্ছে চাঁদাবাজ, টেন্ডারবাজ আর দালাল চক্রের হাতে। চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে প্রতিদিন, অথচ প্রশাসন যেন নির্বিকার দর্শক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গায়ে গায়ে শেকড় গেড়েছে চাঁদাবাজ চক্র। অভিযোগ রয়েছে, সাবেক ছাত্রনেতা ও চিকিৎসকরা মিলে গড়ে তুলেছেন এই সিন্ডিকেট। চিকিৎসকদের কাছ থেকে মাসিক চাঁদা আদায়, ভিন্ন মত দেখালে হুমকি, সবই চলছে প্রকাশ্যে। গোয়েন্দা প্রতিবেদনে উঠে আসে ছাত্রদলের একাধিক সাবেক নেতার নাম, যারা প্রভাব খাটিয়ে হাসপাতাল প্রশাসনকে নতজানু করতে চাইছে। হাসপাতালের কোটি টাকার টেন্ডার নিয়ন্ত্রণেও সক্রিয় এই গোষ্ঠী। পরিচালক ও উপপরিচালককে হোয়াটসঅ্যাপে হুমকি দিয়ে তারা পছন্দের প্রতিষ্ঠানের হয়ে তদবির করছে, চেষ্টা করছে নিয়মতান্ত্রিক ইজিপি প্রক্রিয়া ভেঙে ফেলার। এ যেন প্রশাসনের নাকের ডগায় চলা এক ভয়ঙ্কর অপরাধ নাটক। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে হাসপাতাল সংলগ্ন এলাকায় দাঁড়িয়েছে নতুন এক সাম্রাজ্য, আর তা হলো ডায়াগনস্টিক সেন্টার সিন্ডিকেট। অভিযোগ রয়েছে, এজেন্টরা রোগীদের ভয়ভীতি দেখিয়ে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে পাঠাচ্ছে, অন্য এজেন্টদের করছে মারধর। রোগীরা বাধ্য হচ্ছেন অতিরিক্ত ফি দিতে, চিকিৎসকরা পড়েছেন অব্যক্ত চাপে। অভিযোগ রয়েছে, হাসপাতালের পরিচালক পর্যন্ত হুমকি পেলেও কোনো কঠোর ব্যবস্থা নেয়নি। চিকিৎসকরা বলছেন, নিরাপত্তাহীনতার ভয়ে অনেকে বাধ্য হয়ে চাঁদা দিচ্ছেন, রোগীরা পাচ্ছেন না ন্যায্য সেবা। গোয়েন্দারা ইতোমধ্যেই কঠোর অভিযানের সুপারিশ করেছে। দালাল চক্র গ্রেফতার, রাজনৈতিক প্রভাবশালীদের বিচারের আওতায় আনা এবং আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ অভিযান। এখন প্রশ্ন হল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের করিডোরে ছায়ার মতো ঘুরে বেড়ানো এই চক্রের দৌরাত্ম্য শেষ কোথায়? নাকি প্রতিদিন নতুন এক অন্ধকার কাহিনী রচিত হচ্ছে দেশের সবচেয়ে বড় হাসপাতালের দেয়ালের ভেতর? তুষার ইসলাম, জাগো নিউজ।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।